জায়গায় এখনো পর্যন্ত নির্বাচন কেন হয়নি? আর একটা বিষয় রয়েছে তার সঙ্গে, প্রায় ছজন তৃণমূলের স্থানীয় নেতাদের কেয়ারটেকার হিসাবে ওখানে বসিয়ে দেওয়া হচ্ছে, এরকম কেন? আর কেউ আছে নাকি? কয়জন মেম্বার আছে আমাদের? এখন কয়জন আছে?
এখন দুজন আছে।
যারা আপনাকে দিয়ে গেছিল এসব, তাদের কথা হচ্ছে এখানে একটা ইলেকশন হোক।
হ্যাঁ, ইলেকশন তো হবে।
এবার বিষয়টা হয়ে গেছে, যদি এই কেয়ারটেকার তৈরি হয় তাহলে তো এক প্রকার যেটা বোঝা যাচ্ছে যে মনে হয় ইলেকশনটা
হ্যাঁ, না না, এর সঙ্গে ওর কোনো সম্পর্ক নেই।
ইলেকশনের সঙ্গে
কোনো জেলায় তো এতগুলো ব্লক রয়েছে, এই জেলায় আঠারোটা ব্লক আছে, এবার আঠেরোটা
অবশ্যই এটা আরও ক্লিয়ার হয়ে গেছে ব্যাপারটা। সেটা না, আমরা ওইদিকে যাইতে চাইছি না। নিরপেক্ষতা যেরকম সরকারিভাবে বিজ্ঞপ্তি জারি হয়েছে, আপনি একটা সরকারের আপনি একটা সরকারের প্রতিনিধি, আপনার দায়িত্ব বর্তায় ইআরও হিসেবে যে ওখানে ইলেকশনটা করে ফেলা।
ওইটার সঙ্গে ওটার কোনো সম্পর্কই নেই। সেটা শুরু করছি।
সুতরাং সেটা শুরু করছেন, এটা আমরা কতদিনের ভেতরে আমরা এই ইলেকশনে পার্টিসিপেট করতে পারবো সেটা আপনার।
আপনার একদম সোজা ভাষায় আমি বলে দিই, একদম একদম ক্লিয়ার আপনাকে বলছি। সেটা হচ্ছে আপনার ম্যানেজার সাহেব আমার যতক্ষণ না নমিনি ইয়েটা দিচ্ছেন, নমিনিটা, ওই ভোটার লিস্টটা যতক্ষণ না উনি যতক্ষণ আমাকে রেডি করে না দিচ্ছেন, আমি ততক্ষণ পাবলিশ করতে পারছি না।
হ্যাঁ হ্যাঁ, আপনি হ্যাঁ
উনি যেদিন ভোটার লিস্টটা পাবলিশ করে দেবেন, ওনাকে বলবেন যে হুম, ওনার সামনেই যাবে।
আপনি একবার ম্যানেজারকে কল করুন, উনি কখন দেয়।
আমি আজকেই আসতে বলেছিলাম, কিন্তু উনি তো এলেন না ম্যানেজারের সঙ্গে।
ঠিক আছে।
হ্যাঁ, ম্যানেজার ম্যানেজার সাহেব বলছি, ভোটার লিস্টটা কবে দিচ্ছেন? আজকে তো দেওয়ার কথা ছিল।
আপনার সোসাইটি থেকে আমরা প্রতিনিধিরা এসছি, যারা সমবায়ে আমরা অংশগ্রহণ করব, মেম্বাররা আমরা এখানে এসছি সিআই সাহেবের কাছে। আপনি বলছে, সিআই সাহেব বলছে আপনি যদি দ্রুত ভোটার লিস্টটা সিআই সাহেবের হাতে তুলে দেন তাহলে দ্রুত নির্বাচনী প্রক্রিয়া শুরু করা যাবে। এবার আমরা পরিষ্কার বলছি, আমরা বিজেপির পক্ষ থেকে এখানে এসছি, আপনি যদি এখানে যদি ভোটার তালিকাটা দিয়ে দেন তাহলে আমরা বাকি কাজগুলোতে আমরা আমাদের রাজনৈতিকভাবে আমরা এগাতে পারবো। উনি বলতে চাইছে পুরো বিষয়টা আপনার এই ভোটার লিস্টের জন্য আটকে রয়েছে। হ্যাঁ, সিআই সাহেব রয়েছে, বলুন।
আমি আছি, বলুন না, আপনি বলুন, আমি শুনতে পাচ্ছি। হুম, কবে দিতে পারবেন সেটা বলুন, তাহলে তার দুদিনের মধ্যে পাবলিশ হয়ে যাবে। হ্যাঁ, তাহলে বৃহস্পতিবার আমাকে দিতে পারছেন, তাই তো? ঠিক আছে, বৃহস্পতিবার আপনি যদি দেন তাহলে আপনাকে আমি সমস্ত নোটিশগুলো রেডি করে দিয়ে দিচ্ছি। তাহলে মাঝখানে একটা দিন বাফার দিচ্ছি, শনিবার, শনিবার যেন তাহলে পেপারে টোটাল পাবলিশ হয়ে যায়। ঠিক আছে, ফাইন,
আমরা দেখুন পুরো বিষয়টা আমাদের মেম্বাররা রয়েছে, আমাদের পুরো একদম ক্লিয়ার, ঠিক আছে।
ঠিক আছে, তাহলে রাখছি। হ্যাঁ, ক্লিয়ার হলো আপনাদের সামনে ব্যাপারটা। তাহলে বৃহস্পতিবার উনি দেবেন।
যাক, যদি এরকমভাবে হয়ে যায় তো খুব ভালো।
হ্যাঁ, অবশ্যই ওইভাবেই হবে, দেখবেন কোনো সমস্যা নেই।
আমাদের পুরো বিষয়টা নজর রয়েছে। শনিবার দিন, এই শনিবার আপনাকে ভোটার তালিকা দিয়ে
শনিবারই দেখবেন, শনিবার ওই একদিন পেপারে দেখবেন।
ভোটার তালিকা বার করে দিচ্ছি।
আমরা তো সে তো যোগাযোগ করে নেবে, চেয়ারম্যানের চেয়ারম্যানের সাথে যোগাযোগ করে নেবে।
না না, সেটা আমি বলে দিলাম, কোথায় পাবেন সেটাও বলে দিলাম, কোথায় পাবেন।
না সে ঠিক আছে, আপনার নাম্বার আছে তো সুবীর? ওনার নাম্বার আছে তো?
হ্যাঁ, আছে তো।
ওনার নাম্বার আছে, যোগাযোগ করে নেবে।
এক বছর হয়ে গেল, এবার আর ওটাকে ঝুলিয়ে
এটা আর
না না, এবার শুরু করে
রাখা যাবে না।
ঝুলিয়ে রাখবে।
দিচ্ছি। আচ্ছা, এক মিনিট, এক মিনিট। তাহলে এখানে আপনারা জানেন যে দু হাজার কুড়ির মার্চ মাস থেকে যে করোনার যে আবহাওয়া হয়েছিল, সেই সময় থেকে আমাদের ইলেকশনগুলো টোটাল বন্ধ আছে, সমবায় সমিতির ইলেকশনগুলো। সেই সমবায় সমিতির ইলেকশনটা বন্ধ হল, সেই জটটা কেটেছে ফাইনালি এসে আপনার দু হাজার চব্বিশের সাত নম্বর মাসে, অগাস্ট মাসে, অগাস্ট নয় ওই জুলাই মাসে এসে। এবার তারপর থেকে যখন দেখা যাচ্ছে যে আমাদের যে হুগলি জেলার আঠেরোটা ব্লক আছে, আঠেরোটা ব্লকে প্রায় আপনার সাড়ে তিনশো থেকে চারশোর ওপর সমবায় সমিতির ইলেকশন পেন্ডিং পড়ে রয়েছে। তো এই সমবায় সমিতির যে ইলেকশনগুলো পেন্ডিং পড়েছে, আমাদের সমস্ত ব্লকে ইলেকশন করতে হচ্ছে। আমাদের টোটাল স্টাফ হচ্ছে মাত্র ছাব্বিশ জন। এই ছাব্বিশ জন মানে আমাদের লিমিটেড রিসোর্স রয়েছে, লিমিটেড ম্যান পাওয়ার রয়েছে, সেটাকেই কিন্তু আমাদেরকে বিভিন্ন জায়গায় টোটাল ইউটিলাইজ করে আঠেরোটা ব্লকে ইলেকশন করতে হচ্ছে, এতগুলো ইলেকশন। সেই জন্য অন্যান্য ব্লকেও যদি আপনারা যান, সেখানেও দেখবেন পেন্ডিং পড়ে রয়েছে, কিছু ইলেকশন হয়েছে, কিছু ইলেকশন পেন্ডিং পড়ে রয়েছে। এখানেও দেখবেন সরকোলা শ্রীরামপুর হয়েছে বা এরকম আমনান হয়েছে, এরকম কয়েকটা ইলেকশন হয়েছে, কিছুগুলো আপনার পেন্ডিং পড়ে রয়েছে। কারণ প্রত্যেকটা ব্লকে একটা দুটো করে করা হচ্ছে, বাকি ব্লকগুলোতে করতে হচ্ছে। কারণ সব জায়গাতেই সবাই চাইছেন যে স্বাভাবিক এটা পেন্ডিং পড়ে রয়েছে, আমি যদি আপনাদের জায়গা হই আমিও চাইব যে আমার কাছের যে সমিতি আছে সেটা তাড়াতাড়ি হোক। তো সেটা সবাই চাইছেন, সেরকম সেই আবেদনে সাড়া দিয়ে আমাদের যেটুকুন করা যায়, আমাদের যেরকমভাবে ম্যানেজমেন্ট করে একটা করার চেষ্টা করা হচ্ছে।
ঠিক আছে, বলুন।
আমি বলতে চাইছি যে এতগুলো যত শেয়ার হোল্ডার আছে তারা সবাই মিলেই আমার সহযোগিতা করে সেটাকে পুরো বন্ধ করে দেওয়া হয়েছে, ওইটা যেন সবাই চালু থাকে, সব সমানভাবে পায় সব কিছু জিনিস, এবং তাদের ঘরে ডেকে যেরকমভাবে চিঠি দিয়ে ডেকে নিমন্ত্রণ করে মিটিং ফিটিং করতো সেটা যেন করে, এইটুকুই আমাদের। আমার নাম হচ্ছে হরিপদ রায়।
দু হাজার চব্বিশ জুলাই আকনা সমবায়ে নির্বাচনের ঘোষণা হয়েছে। সুতরাং আজকে আমরা দু হাজার পঁচিশের
ছাব্বিশে মে।
ছাব্বিশে মে এই জায়গায় আমরা দাঁড়িয়ে রয়েছি। এখনও পর্যন্ত এই জায়গায় নির্বাচন এখনও পর্যন্ত করে উঠতে পারেনি প্রশাসনের লোকেরা। সিআই সাহেবের কাছে আজকে আমরা এসছিলাম যে এই জায়গায় এখনও পর্যন্ত নির্বাচন কেন হয়নি। আর একটা বিষয় রয়েছে তার সঙ্গে, প্রায় ছজন তৃণমূলের স্থানীয় নেতাদের কেয়ারটেকার হিসাবে ওখানে বসিয়ে দেওয়া হচ্ছে। এরকম কেন? যেখানে ওখানকার যারা ওই সোসাইটিতে যারা রয়েছে, যারা মেম্বার রয়েছে, যারা ওই সোসাইটিতে শেয়ার হোল্ডার যাদের রয়েছে, তাদের ইচ্ছে হচ্ছে ওখানে ভোট হোক। এতদিন ধরে কেন ভোট হচ্ছে না? ভোটের রেজাল্ট যেটা হবে সেটা আমরা মেনে নেব, কিন্তু ভোট হচ্ছে না। দীর্ঘদিন যাবৎ কেয়ারটেকার বসিয়ে এই সমবায়টা চালানো হচ্ছে। সুতরাং আমাদের কাছে এসছে খবরটা, তো আমরা সেই অনুযায়ী আজকে সিআই সাহেবের সঙ্গে দেখা করলাম পোলবা দাদপুর ব্লকে। তিনি আশ্বস্ত করেছে যে শনিবারের ভেতরে কাজ শুরু হয়ে যাবে। যদি এই কাজ শনিবারের মধ্যে শুরু হয় তো খুব ভালো, আর যদি না শুরু হয় তাহলে তো আমাদের বিকল্প আন্দোলনের রাস্তা খোলা আছে, আমরা সেই পথ ধরে এগাবো।